আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকে আলোচনার বিষয় যদি আপনার ঘুম না আসে। ঘুম আমাদের অত্যন্ত একটা জরুরি, অত্যাবশ্যকীয় একটা ফান্ডামেন্টাল নিড বেঁচে থাকার জন্য। আমাদের দেশে যারা বা সমস্ত বিশ্বে যদি গড়ে একজন মানুষ 60 বছর বাঁচে, 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 20 বছরই সে ঘুমিয়ে কাটায়। সাধারণত ছোট বাচ্চারা বেশি সময় ঘুমায়, একবারে ছোট নিউবর্ন বেবি 15 ঘন্টা 20 ঘন্টা ঘুমায়। বয়স যখন বাড়তে থাকে, বাড়তে বাড়তে এক পর্যায়ে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু ঘুম তুলনামূলক কমে যায় এবং তখন ঘুম প্রয়োজনও কম হয়। যাই হোক, আমাদের যারা প্রাপ্তবয়স্ক, যারা সুস্থ মানুষ, তাদেরকে 7 থেকে 8 ঘন্টা আপনার ঘুমাতে হবে। তবে কি না, যারা দিনে একটু বেশি ঘুমিয়ে নেয় রাতে তাদের ঘুম কম হতে পারে। এখন জানবো যে এই ঘুম বা ইনসোমনিয়া বা অনিদ্রা কেন হয়। যদি এই সমস্যা আপনার থাকে তাহলে না টেনে ভিডিওটি সম্পূর্ণ শুনুন। যারা কিনা এই রাত জেগে টিভি দেখে, মোবাইল ব্যবহার করে, কম্পিউটারে কাজ করে, তাদেরই কিন্তু ঘুম কম হয়। যারা কায়িক পরিশ্রম করে না, শরীরে পরিশ্রম করে না, আমাদের দেহটা একটা যন্ত্রের মতো। আমার দেহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কাজ করার জন্য। যারা কাজ করে দেখেন, যারা ডে লেবারার, যারা সারাদিন পরিশ্রম করে, ভ্যান চালায়, তারা কিন্তু তাদের ঘুমের সমস্যা হয় না। তারা রাত্রে খেয়ে দিয়ে বিছানা শুলেই ঘুম চলে আসে। তাদের সারাদিন কায়িক পরিশ্রম করার কারণে তাদের, আমাদের যারা ডাক্তার, আমাদের কাছে ওই ধরনের যারা ডে লেবারার শারীরিক পরিশ্রম করে, এদের সংখ্যা আমরা চিকিৎসা ক্ষেত্রে তাদের ঘুমের সমস্যা আছে এমন কমপ্লেন পাওয়া যায় না। যাদের অফিসিয়াল জব করে, বিভিন্ন টেনশন করে, হ্যাঁ, এবং যারা কিনা বিভিন্ন ধরনের এই ধরনের কম্পিউটার, মোবাইলে বেশি বেশি কাজ করে, তাদেরই ঘুমের সমস্যা। ঘুমে যদি আপনার সমস্যা থাকে তাহলে যে কাজগুলো আপনার করতে হবে, আপনার কায়িক পরিশ্রম করতে হবে। যদি আপনি অফিসিয়াল জব করেন তাহলে আপনাকে সকাল অথবা বিকালে হাঁটাহাঁটি করতে হবে। অনেক সময় বাগানে কাজ করলেও কায়িক পরিশ্রম করার সুযোগ হয়।
আর আপনাকে যখন ঘুমাতে যাবেন, যখন পরিকল্পনা করেন ঘুমাবেন, তার 2 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে মোবাইল ইউজ করা যাবে না, কম্পিউটারে কাজ করা যাবে না, টিভি দেখা যাবে না। ধরুন আপনি 10টা অথবা 11টার দিকে ঘুমাবেন, তার 2 ঘন্টা আগে অর্থাৎ 9টার পরে আপনার মোবাইল থেকে দূরে থাকবেন, কম্পিউটার থেকে দূরে থাকবেন। কারণ এই ধরনের আপনার কম্পিউটার মোবাইলের যে রেডিয়েশন, রেডিয়েশন মাথার মধ্যে রিয়াকশন করে, যার কারণে আমাদের অনিদ্রা হবে, ঘুম হবে না সহজেই। এটা আপনাকে মানতেই হবে, অনুসরণ করতেই হবে। আমার নিজের কথা বলি, আমি একবার ছাত্র জীবনে আপনার দীর্ঘদিন ঘুম হয় না। আর ঘুম না হলে সাধারণত ডাক্তাররা আমরা ঘুমের ওষুধ দিই, প্রথমত হবে ঘুম, তারপরে এই ডোজে হবে না, ডোজ বাড়াইতে হবে, 1 ডবল, 2 ডবল, 3 ডবল, 5 ডবল ডোজ দিয়েও একসময় ঘুম হবে না। তখন আপনি একজন সাইকোলজিক্যাল পেশেন্ট, মানসিক রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা। আমার ক্ষেত্রে একবার হয়েছিল, লেখাপড়ার চাপে ইন্টারমিডিয়েট যখন পড়ি, পরে আমার একই অবস্থা, একজন সাইকি পেশেন্ট হওয়ার পথে। তখন আমার এক বন্ধু ফুটবলার, খুব ভালো ফুটবল খেলে, তো তাকে বললাম ব্যাপারটা। সে বললো যে বন্ধু তুমি ওষুধ খাওয়া বাদ দাও, আমার সাথে 2 দিন ফুটবল খেলো, দেখবা তোমার ঘুমের ওষুধ খাওয়া লাগবে না, ঘুমের অভাব হবে না। তো তার কথা শুনে আমি 2 দিন ফুটবল খেললাম। হ্যাঁ, বিকালে ফুটবল খেললাম। ফুটবল খেলতে যে দৌড়াদৌড়ি করার লাগে, শরীর প্রচন্ড ব্যথা হয়ে গেল। প্রথম দিনই আমার ঘুম আসলো। পরের দিন আবার খেললাম, শরীর প্রচন্ড ব্যথা, পেন, ক্লান্তি অনুভব করলাম এবং পরে আমার ঘুমের ওষুধ খাওয়া লাগে না। সুতরাং আপনি যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা শারীরিক পরিশ্রম করবেন আর টেনশন করবেন না। হ্যাঁ, কোনো ধরনের টেনশন করবেন, টেনশন করলেই আপনি ঘুম হবে না, টেনশন কোনো লাভ নাই। নামাজ কালাম পড়বেন, দেখবেন যে আপনি আল্লাহ তাআলা আপনাকে টেনশন মুক্ত করে দিবে। রাত্রেবেলা যারা অতিরিক্ত খাওয়া দাওয়া করে, বেশি খাওয়া যাবে না। রাত্রেবেলা বেশি খেলেও, অনেক রাতে খেলেও কিন্তু খাবার যখন আপনার একটা হজম করতে, হ্যাঁ, স্টোমাকে কাজ করতে হয়, তখনও কিন্তু অনেকের ঘুম কম হয়। একটা প্রবাদ আছে যে, হ্যাঁ, সকালে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, রাতে খাও ফকিরের মতো, মিসকিনের মতো। তো সীমিত খাদ্য, রাতে সীমিত খাদ্য যদি খান তাহলে দেখবেন আপনি ঘুমের সমস্যা হবে না। এসব পরামর্শ যদি আপনি মানেন তাহলে আপনি ঘুমের ইনশাল্লাহ অসুবিধা হবে না। আবারও আপনাদের সুস্থ কামনা করে আজকে আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।